হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদেরকে Shahin Fishing Life পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে চলে আসছি তেতুলিয়া নদীতে। জেলেরা নদীতে জাল ফালাইতেছে, দেখা যাক কি মাছ পাওয়া যায়। জাল ফালানো প্রায় শেষ পর্যায়ে।
আর
আমাদের তেতুলিয়া নদী অনেক বড়।
শহরের ভিতরে
জেলে ভাইরা জাল ফালানোর পর খাওয়া দাওয়া করতেছে। জাল উঠানোর সময় হয়েছে, দেখা যাক কি মাছ পাওয়া যায়। সামনে একটা মাছ দেখা যাচ্ছে, দেখি কি মাছ। বন্ধুরা দেখেন, একসাথে তিনটা তপসি মাছ। তপসি লাল লাল দেখে মাছ।
বাইলা মাছ আছে, বাইলা মাছ।
কই বাইলে কই?
দর্শক, দেখার মতন একটি মাছ।
মিডা বাইলে নাকি?
সেই দর্শক,
মাশাআল্লাহ, একসাথে অনেকগুলা মাছ।
এই হচ্ছে বাইলা মাছ।
কই তোর বাইলে মাছটা কই দাদা?
একেবারে জীবিত। দর্শক, বাইলা মাছ আছে, ছোট মাছ সেরা না?
হুম, সেরা না, সেরা মাছ। এটার উপর মাছ আছে।
ছোট্ট
কালারটা দেখ,
কাল হয়েছে মারাত্মক করা, সেই সেই বাইলা।
মেইন তার মধ্যে
তপসি
না, আমরা ভিডিও করবো।
দেন সাইডে নিছে না, এর পর খাটানো সুদা নেই।
দাঁড়া, এটা পিক কি কলা সিরিয়াল মাছের?
ভালো ছিলাম দেন
তুমি তো কলাই সিরিয়াল আছে মাছের।
যে খেতে হেড পাকিয়ে দেবে না মাছ
ঠক্কা মানে কলা সিরিয়াল আছে মাছের নি।
যে দেও না।
ও
এই এই ভিডিও কি, এগুলো কি তোমার এই ভিডিও হইছে?
কই তোমার ডান্ডি কই?
ওই যে ডান্ডি, এটা আবার মানুষকে অপমান করে বলি নাই, নমো করে ডান্ডি বলে, এটা ডান্ডি মাছ,
ওই ডাড়ি মাছ কি কয় ডান্ডি মাছ?
ওই ডান্ডি মাছ।
এই ডাড়ি। ও মাছটার কালারটা অনেক সুন্দর। জান প্রাণ দিয়ে দেব মাছের লিগে। হ্যাঁ, এই বাংলা পোয়া, ওইটা কি চায়না পোয়া খায় নাকি? মিডা পোয়া। আজকে এই পর্যন্তই,
এরকম আরো ধরছে।
আজকে এই পর্যন্তই। এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।